বন্ধুরা, মনের জন্য কিন্তু পরোটা রেডি হয়ে গেছে। সকালে আজকেও কিছু করতে পারিনি, ওরও শরীরটা খারাপ, আমারও একটু খারাপ। চলো দেখি কি করছে সে। এই খাবি না?
হুম, আর খাট দেখো না, খাটের যা অবস্থা।
দিল। এই যে পরোটা,
এটা কিসের তরকারি? হুম,
আলুর তরকারি, আলু। কেন কি করছিলে? রিলস?
হ্যাঁ, অনেকদিন করি না, তাই একটু হঠাৎ করে ইচ্ছা করিল করিতে, তাই জন্য
ও ঠিক আছে,
খেয়ে দে, তাই কাজকর্মে হাত দেবো।
ঠিক আছে, খেয়ে নাও তাহলে। আমি খাবো না, আমার অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে, খাবো না, সর্দি লেগেছে না।
না, খেতে তো হবে। কিসের অসুবিধা? লাগলে তাই বলে কি খাবো না?
না না,
হুম, করো না, চলে এসো।
তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি বিছানা গোছাতে। আজকে আর বেশি কাজ হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, জানি না কি করব, কতটুকু করব। আসলে ফার্স্টে তো আমার বরের ঠান্ডা লেগেছিলো প্রচণ্ড, মানে প্রচণ্ড, এতই ঠান্ডা লেগেছে যে নাক দিয়ে বারবার মানে জল পড়ছে, তো নাকের ভিতরটা কেটে গেছে, তাহলে বুঝতেই পারছো কতটা ঠান্ডা লেগেছে। এবার আমাকে আমারও না আস্তে আস্তে ঠান্ডা লেগে গেছে, আমার গলাটা শুনে হয়তো তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, এই দেখো বিছানার চাদরটা ভালো করে টান টান করে নিয়ে আজকে আর আমাদের সেরকম কোনো রান্নাবান্না কিছু ব্যাপার নেই। পরে বলছি তোমাদের কেন রান্নাবান্না ব্যাপার নেই। কালকে তো বিরিয়ানি করেছিলাম, তো কালকে বিরিয়ানিটা পুরো মাপের মাপ হয়েছিল, রাত্রিরে আমাদের দুজনের হয়ে গেছিলো, হয়ে গিয়ে আর বেশি ছিল না, মানে অল্প অল্প করেই দুজনের হয়েছিল, তো বেশিও ছিল না কমও ছিল না। তো যাই হোক, ঘরের কাজ বাজ শেষ করে স্নান করে চলে এসেছি। তোমাদের সঙ্গে আজকের ঘরের কাজ শেয়ার করিনি, একটু দেরিও হয়ে গেছিলো। তো যাই হোক, স্নান টান করে এসে রেডি হয়ে নিয়েছি। এবারে আমরা ভাত খেতে যাব। তো রান্না বান্না করিনি, কি খাবো তোমাদের সঙ্গে এবার সেটাই বলবো। তো আগের দিন তো বিরিয়ানি করেছিলাম, আর তার আগের দিন আমি যে পটল চিংড়ি রান্না করেছিলাম, লাল শাক ভাজা করেছিলাম। তো সেই দিন তো আমি শুধু দুপুরে একাই ভাত খেয়েছিলাম, আর অনুপম তো সেদিন কলকাতায় গেছিলো। এবার ও কলকাতা থেকে ফেরার পরে আমরা গেছিলাম মাসির বাড়ি, নিপা মাসির বাড়ি গিয়ে সেই মোমো ফুচকা এসব খাওয়া দাওয়া হয়েছিলো, দই মিষ্টি। তো সেদিন না আমরা বাড়ি এসে কেউ ভাত খাইনি, তো সেই জন্য সেই তরকারি সব ছিল, মানে অনেকটাই পুরো ভর্তি ভর্তি বেশি ছিল। তো সেই জন্য আজকে শুধু ভাত করলাম আর তরকারিগুলো এবার ভাত আর তরকারি গরম করে নিচ্ছি একসাথে নিয়ে, তারপর আমরা দুজন এখন খেয়ে নেব। তারপর রাতের চিন্তা রাতে আবার করা যাবে, দেখা যাক কি হয় না হয়। রাতের চিন্তা নিয়ে এখন আর টেনশান করে লাভ নেই, দুপুরটা হয়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠে শুতে যাচ্ছিলাম জানো তো, তারপরে নজর পড়লো আমার চেয়ারের দিকে। চেয়ারের দিকে নজর পড়লো, আমি দেখতে পেলাম চেয়ারের ওপর অনেকগুলো কাঁচা জামা কাপড় রয়েছে। আজ দুই তিন দিন ধরে ভাবছি ভাঁজ করব ভাঁজ করব, কিছুতেই ভাঁজ করার সময়ই হচ্ছে না। মানে করব করব ভাব, যখন একটু ফ্রি টাইম হচ্ছে তখন একটু শুয়ে পড়তে ইচ্ছা করছে, আর করা হচ্ছে না।
তো সেই জন্য ভাবলাম না, একেবারে এই কাজটা করে নিই, তারপরেই আমি শোবো। তো ওই জন্য এই কাজটা করতে বসে গেছি। প্রথমে খুব গরম লাগছিল, তারপরে আবার এসি চালিয়ে নিয়েছিলাম, ঘেমে যাচ্ছিলাম বলে। তো এগুলো হচ্ছে কিছু কাঁচা জামা কাপড় আছে আর কিছু হচ্ছে নতুন শাড়ি আছে, যেগুলো আমি কাচিনি, রোদ্দুরে দিয়েছিলাম, রোদ্দুর থেকে তুলে নিয়ে এসেছি, এখন আলমারিতে ঢুকিয়ে রাখবো। কারণ বেশি দামি দামি ভারী ভারী শাড়িগুলো তো সবসময় ধোয়া যায় না। এই যে জামাই ষষ্ঠীর দিন যেই যেই শাড়িটা পরেছিলাম, তো ওই শাড়িটা রোদ্দুরে দিয়ে রেখেছিলাম ভালো করে, তারপর এখন এবার শোকেসে তুলে ফেলবো। তো ভালো করে গুছিয়ে পরিপাটি করলে না ঘরটা দেখতেও বেশ ভালো লাগে, আর ঘর এলোমেলো হলে না শুলেও শান্তি পাওয়া যায় না।
তো এই যে মানুষ হাঁটছে, মানু মানু রেডি হচ্ছে সেই ছটা থেকে,
ছটা থেকে না তো কি
এটা ওটা এটা সেটা, এই জামাটা ভাল লাগছে না, ওই জামাটা আজকে আবার ব্ল্যাক ড্রেস পরেছে।
মিথ্যে কথা একটু কম বিয়ের পরে প্রথম, এ মা মুখটা পুরো সাদা হয়ে গেছে আমার।
দেখি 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 দেখি, হ্যাঁ ভূতনি ভূতনি, বাহ কি ব্যাপার, চুল কি করে লম্বা হয়ে গেল এত?
দেখ সরো তো, ও তুমি বলছো চুপ করো, অসব না কথা বলতে পারিস তোমার।
না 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 ঠিক আছে ঠিক আছে, ম্যাজিক। যাই হোক ভালোই লাগছে ড্রেসটা, একটু দেখি, একটু একটু নাচো তো। ও বাবা, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, এ টাল খেয়ে পড়ে যাচ্ছিল। ঠিক আছে, কখন যাবা?
আমি ঘুরতে গেলেই পড়েই যাই। এই তো হয়ে গেছে, কাজল পরে নি একটু,
কাজল পরবা, একটু লিপস্টিক পরবা, তারপর আর কি আর কি?
আর জানি নাকি।
জলদি না, ভাল লাগছে না, আমি দেড় ঘন্টা ধরে বসে আছি জামা প্যান্ট পরে। হয়ে গেল আরো আধ ঘন্টা।
কেন
আমি একটু সবাইকে দেখাই, এই যে তুই বলছিস পাঁচ মিনিট পাঁচ মিনিট, সেই ভিডিও করেছিলাম, তার আধ ঘন্টা পরে ক্যামেরা অন করলাম, এখনও মানুষ হয়নি। এখন আটটা বাজে, ও নাকি বাজার করতে যাবে, মেলায় যাবে, আরও টুকিটাকি জিনিস কিনবে।
মেলায় তো যাবো না বলছি, তুমি তো জোর করে নিয়ে যাও।
মেলায় তো যেতে হবে, আমি ওই কেক খাবো।
মথুরা
হ্যাঁ ওই কেকটা, ও আজকে বাড়ি এসে কেকটা খাচ্ছি, মনে হচ্ছে যেন সে দু একটা কুকুর দেখবা শক্ত জিনিস খায় কেরম করে, ওরম ভাই খেতে হচ্ছে, ওরম ভাই খেতে হচ্ছে, এত শক্ত,
কেন না শক্ত হয়ে গেল কেন?
কি জানি নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। তো যাই হোক কেকটা হেভি ছিল।
দাঁড়াও,
কই দেখি কেমন লাগছে, এদিকে ফেরো, এদিকে তাকাও, ঠিক আছে যাবো, এদিকে তাকাও।
আমার আইব্রো করাতে নিয়ে যাচ্ছিল তুমি।
ও বাবা,
ফ্ল্যাশ অন করিনি, কিছু করিনি, ভিডিও করছে আবার।
ও বাহ দারুণ দেখাচ্ছে। চলো, মানুষ সাজার জিনিস।
এগুলো গোছানো হয়নি এখন, ভেতরে রাখা রয়েছে, শোকেসে বসাতে হবে। আজকে সব জামা কাপড়গুলো গুছিয়েছি, এই দেখো। এই নিচেটা একটু, এই জায়গাটা ব্লাউজ রয়েছে বলে ঘোরানো, কিন্তু ওর জামা কাপড়গুলো আমি সব ভাঁজ করেছি।
বাহ, ওরা আমার জামা কাপড়গুলো এই যে আমার সেই, আমার তো গেঞ্জি একটাই আর এই চারটে জামা।
চলো চলো চলো, আজকে আমি তালা দিচ্ছি। আমার ফোন নিয়েছো তো?
হুম,
উনকে ঘর মে उम्र भर बन के रहूंगी मैं, চাকরানি बन के रहूंगी। কি শুরু করছে, কি শুরু করছে? মোবাইলের ফ্ল্যাশটা কি বন্ধ হয়ে গেছে নাকি? হ্যাঁ,
জিরো পয়েন্ট ফাইভে হচ্ছে।
ও গাড়ি। তো বন্ধুরা চলে এসেছি মেলায়। আজকে কিন্তু আমার মেলায় আসার ইচ্ছা খুব একটা ছিল না। আজকে মেলায় আসতে হয়েছে আমার বরের ইচ্ছায়, কারণ ওর মথুরা কেক এত ভালো লেগেছে যে ও আজকেও খাবে, তাই জন্য সবার প্রথমে মেলায় এসে মথুরা কেকটাই নিল। আর মথুরা কেক আমারও বেশ ভালো লেগেছিলো, তাই জন্য মথুরা কেকটা নিয়ে নিলাম। তো আমরা বাইরে থেকেই টুকটাক এইসব খাওয়া দাওয়া করে যাব। আজকে রাতে আর বাড়ি গিয়ে কিছুই খাবো না। ভালোই হলো, আমাকে আর রান্নাও করতে হবে না আজকে বাড়ি গিয়ে, কি মজা। আজকে দুপুরেও রান্না করতে হলো না, আর রাতেও তো রান্না করতে হবে না। কারণ এই যে এখন মোমো খাচ্ছি, এক প্লেটই নিয়েছিলাম, দু প্লেট নিইনি, এক প্লেটে পাঁচ পিস দিয়েছিল, তো আমরা দুজনে ভাগ করে খেয়েছিলাম। তারপরে একটু ঘুগনিও খাবো, মানে এইসব টুকটাক এটা সেটা খেয়ে পেটটা ভরে গেছে, ওই জন্য আর বাড়ি গিয়ে কিছু খেতেও পারিনি জানো তো। তো এখানে ঘুগনি নিচ্ছি, তো আমি আবার বলে দিলাম আমার প্লেটে যে ঘুগনিটা দেবে তার মধ্যে কিন্তু কিচ্ছু দেবে না, না শসা, না পেঁয়াজ, না চানাচুর, কিছুই না, কারণ আমার একদম ভালো লাগে না। কিন্তু আমার বর আবার এগুলো বেশ ভালোবাসে, সবাই ভালোবাসে, কারণ সবাই যারা ঘুগনি খায় এগুলো দিয়েই খায়। আমি একটু যেন ব্যতিক্রম, কেন তা কি জানি আমার একটু অন্যরকম সব কিছু, আমার ভালো লাগে না ওইগুলো দিয়ে খেতে। তো তারপর শুধু শুধু খাচ্ছিলাম, তারপরে দেখলাম যে টক জল দিচ্ছে, তাই বললাম আমাকে একটু টক জল দাও। তো টক জল দিয়ে খেতে বেশ ভালোই লাগছিলো। তো যাই হোক, মেলা থেকে বেরিয়ে পড়েছি। মেলা থেকে বেরিয়ে আসার পথে কিছু সবজি কিনবো, কারণ বাড়িতে সমস্ত সবজি শেষ হয়ে গেছে ফ্রিজের মধ্যে, তাই এখান থেকে কিছু সবজি আমরা কিনে নিচ্ছি, কারণ আগামীকাল তো আবার রান্না বান্না করতে হবে। তো যাই হোক, সবজি কিছু নিয়ে তারপর আমরা এবার বাড়ির দিকে যাব, আর তেমন কোনো কাজ নেই। আমরা ভেবেছিলাম রাতের জন্য রুটি কিনে নিয়ে যাব, কিন্তু খেয়েছি পেট ভরে গেছে, আর কিছুই কিনিনি। তো বন্ধুরা নাটক করে,
তো বন্ধুরা
এই দেখো,
এই দেখো,
এই দেখো,
এই দেখো,
দেখো সেই থেকে নকল করছে, আমি যেখানে যাচ্ছি সেখানে যাচ্ছে।
দেখো সেই থেকে নকল করছে, আমি যেখানে যাচ্ছি। ফ্ল্যাশটা জ্বালিয়ে
তো আমরা তো বাড়ি চলে এসেছি, ডিস্টার্বিং করো না
ঢং। তো আমরা তো বাড়ি চলে এসেছি, ডিস্টার্বিং করো না
মনা।
মনে।
তো
তো
মেলায় যা খেয়েছি, রাত্রে আর আমরা কিছু খাবো দাবো না, এবার এবার শুয়ে পড়বো। আর আসার সময় কিছু সবজি বাজার করে নিয়ে আসলাম, তোমাদের চলো দেখিয়ে দিই। দেখিয়ে দিয়ে কি করব দেখছি পরে কি করা যায়। হ্যাঁ চলো।
তো কি মানো এখন কি দেখাবা?
সবজি,
সবজি দেখাবা?
ইয়েস,
এটা কি শাকুই?
এটা হচ্ছে টক দই,
টক দই একশো গ্রাম।
পুঁই শাক।
পুঁই শাক, পুঁই শাকগুলো খুব সুন্দর।
ইয়েস, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ আছে, রান্না করবো তাই নিয়েছি।
হুম,
আর তার সাথে দেব কুমড়ো,
কুমড়ো, মিষ্টি কুমড়ো।
কুমড়ো পুঁই শাক আর চিংড়ি একসঙ্গে রান্না করবো তাই।
আচ্ছা, নেক্সট নেক্সট কাঁচকলা দুটো, দুটো পাঁচ টাকা নিয়েছে।
কাঁচকলা, ঢ্যাঁড়স বা ভেন্ডি, ঢ্যাঁড়স বা ভেন্ডি যাই বলো না কেন,
ঢেঁড়স চারশো ন টাকা নিয়েছে। হুম, সব দাম বলে দেবো এবার থেকে।
কত দামটা আমি জানি।
আমি বলে দেবো।
তবে এর মধ্যে একটা জল জল নিয়ে গেছিলাম বাজারে। এই যে শসা,
শসা পাঁচশো দশ টাকা নিয়েছে,
শসা পাঁচশো দশ টাকা নিয়েছে। আর তার সাথে আছে দুশো কাঁকরোল।
দশ টাকা।
হুম, আর এর মধ্যে আছে গাটি কচু, এই যে
গাটি কচু পাঁচশো পনেরো টাকা।
পাঁচশো। যাচ্ছিস কেন? তো এই হচ্ছে বাজার সদাই, এখানে ঢালবো না, নোংরা হবে। তো যাই হোক, এবার প্যাকেটে প্যাকেটে হুম
হুম, বাজারগুলো একটু দেখিয়ে দিই। ভেন্ডি, শসা, কাঁকরোল, কলা, পুঁই শাক,
এক রকম, দু রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকম, ছ রকম।
ছ রকম টোটাল। আর আলু পেঁয়াজ আছে বলে ওটা আমরা নিইনি।
হুম,
ঠিক আছে তোলো। আর তুমি অনেকগুলো গিফট পেয়েছো, সেগুলো আনবক্সিং করবে না?
সেগুলো দেখাবো।
হ্যাঁ চলো তাহলে দেখাই।
হুম, তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে কিছু গিফট দেখাবো। গিফটগুলো আমার কাছে অনেক দিনই এসেছে, কিন্তু নতুন ভিডিও পুরনো ভিডিও এরকম করে করে না আর গিফটগুলো শেয়ারই করা হচ্ছিল না। আসলে কোন দিন দেখাবো না দেখাবো বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, পুরোনো ভিডিও তো সব শেষ হয়ে গেছে, এখন থেকে নতুন ভিডিও তোমরা পাচ্ছ। তাই ভাবলাম কয়েকটা গিফট আমার কাছে রয়েছে, আমাকে পাঠিয়েছিল যারা ভালোবেসে, তো সেই গিফটগুলো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। তো যাই হোক চলো, তো প্রথমে এই জিনিসটা দেখাচ্ছি। তো এটা তো তোমাদেরকে দেখানো হয়নি, সেই গিয়েছিলাম না ওই যে দিদিটার বাড়িতে আমরা একদিন সন্ধ্যাবেলা আমি আর অনুপম গেছিলাম। তো ওই দিদিটা হচ্ছে নাম সমর্পিতা দি। তো যাই হোক, ওই দিদির বাড়িতে গেছিলাম, তো ওই দিদি আমাদেরকে এই গিফটটা দিয়েছিল। দাঁড়াও, এই যে আমি এখনো খুলিও নি, সে কবে গেছি বলো তো দিদির বাড়ি, প্রায় কত এক সপ্তাহ বেশি হয়ে গেছে বলো, এক এক দেড় সপ্তাহ হয়ে গেছে। তো যাই হোক, আজ এখনো খুলিনি, তো ভিডিও করবো বলে, তো আজকে খুলি। তো এই যে এগুলো হচ্ছে সার্ভিং বোল, খাবার দাবার সার্ভ করার জন্য একটা আছে, আর এগুলো ছোট, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর একটা হাতা আছে। তো এই যে, ঠিক আছে। তো কেমন হয়েছে জানি, খুব সুন্দর হয়েছে দিদি, thank you তোমাকে। তোমার গিফটটা সেদিন দেখাতেই পারিনি, ভিডিও শেষ করে দিয়েছিলাম, তো রেখে দিই। তো দিদির ছবি আমি দিয়ে দিচ্ছি, তোমরা যদি আবার বুঝতে না পারো, সমর্পিতাদির ছবি এইটা, ঠিক আছে। তো চলো, তো এই দেখো, এই একটা সুন্দর গিফট, এই সুন্দর গিফটটা পাঠিয়েছে পায়েলদি মেক্সিকো থেকে। তো এই হচ্ছে পায়েলদির ছবি, দেখে নাও তোমরা, খুব মিষ্টি দেখতে। তো পায়েলদি আমাকে এই সুন্দর একটা হলুদ রঙের শাড়ি আমাকে পাঠিয়েছে। তো দেখে বুঝতেই পারছো এটা দিদিভাই আমাকে দিয়ে গেছে, মানে পায়েলদি দিদিভাইকে বলেছিল মারিয়াকে একটা শাড়ি গিফট করার কথা, তাই দিদিভাই ওর দোকান থেকেই এই শাড়িটা আমাকে দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, শাড়িটা খুব সুন্দর মিষ্টি রং, রং কালারটা আমি পছন্দ করে নিয়েছি। দিদিভাই ভিডিও কল করেছিল, বলেছিল কোন কালারটা নিবি বল, আমি বললাম ঠিক আছে তাহলে হলুদটাই নিই। ওরও একটা হলুদ রং আছে, ওর লাল রঙও আছে, তো আমি লালটা নিইনি, হলুদটা যেহেতু আমার প্রিয় হলুদটাই নিয়েছি। তো খুব খুব পছন্দ হয়েছে দিদি, thank you so much. আমি একদিন অবশ্যই পরবো, পরে কোথাও যাই বা রিলস বানাই অবশ্যই বানাবো, ঠিক আছে। তো খুব সুন্দর শাড়িটা। আর এই হচ্ছে আরও একটা গিফট, এই গিফটটা পাঠিয়েছে মুনমুন, মুনমুন দিদি, মুনমুন মিশ্র। তো এই হচ্ছে দিদির ছবি, দেখে নাও তোমরা। তো দিদি এই গিফটটা আমাকে পাঠিয়েছে, তো আমি খুব খুশি। বেডশিট পেলে কে না কি খুশি হয় বলো, আর গিফট পেলে কে না খুশি হয়। গিফট পেলে সবাই খুশি হয়, গিফট পেতে সবাই খুব ভালোবাসে, আমিও গিফট পেতে খুব ভালোবাসি। তো যাই হোক, তোমরা সবাই অবশ্যই আমাদের বাড়িতে অবশ্যই একদিন আসবে, আমার সঙ্গে সময় কাটাবে, আমারও খুব ভালো লাগবে তোমাদের সঙ্গে সময় কাটাতে পারলে। অবশ্যই কিন্তু আমাদের বাড়িতে একদিন আসবে। আর তোমাদের সবার গিফট আমার খুব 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 পছন্দ হয়েছে। আমাদের আমাদের বিয়ের পরে আমাদের যে মানে যারা যারা আমাদেরকে উপহার দিয়েছে, ভালোবাসা দিয়েছে, সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর যারা ক্যামেরার ওপারের মানুষ, আমার ভালোবাসার মানুষ, আমার ভিউয়ার্স, তাদেরকেও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক। তোমরা যদি পাশে না থাকতে তাহলে আমরা হয়তো এত আনন্দে থাকতেও পারতাম না বিয়ের পরে। শুধুমাত্র তোমরা আছো বলেই এটা সম্ভব হয়েছে, আমরা এতটা ভালো আছি বিয়ের পরে, না হলে হয়তো আমরা কোথায় ভেসে চলে যেতাম, শুধুমাত্র তোমরা আছো বলেই। তো যাই হোক, এই আরও আরও একটা বিছানার চাদর গিফট পেয়েছিলাম, সেটা তো আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, মিশমি আন্টি দিয়েছিল। সেই বিছানার চাদরটা একদিন পেতেও ছিলাম। তো আরও একটা শাড়ি পেয়েছে, আরও অনেকগুলোই পেয়েছে, সব দেখিয়ে দিয়েছে, আগে সব দেখানো হয়েছে, এই লাস্টে এই তিনটেই ছিল। তো যাই হোক চলো, এই তো এই আর কি, আর কিছুই না। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে কটা জানো? রাত একটা সাত। তখন তোমাদের সাথে কথা বলেছিলাম, কথা বলার পরে আর তোমাদের সামনে ক্যামেরার সামনে আসা হয়নি। তো তারপরে এই এদিক সেদিক এইসব করছিলাম, টিভি দেখছিলাম, দুজন মিলে একটু গল্প করছিলাম, এইসব করতে করতেই সময় চলে গেছে। তো এখন আমি বসে বসে এডিটটা করে নিলাম, চোখে ভীষণ ঘুম পাচ্ছে, তাও ভাবলাম যে এডিটটা অন্তত কমপ্লিট করে রাখি, কারণ প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমি এডিট নিয়ে বসি, আর এডিট করতে অনেক সময় লাগে। এবার এডিট করতে অনেক সময় লেগে যায়, তাই জন্য ঘর ঘরের কাজে হাত দিতে অনেক দেরি হয়ে যায়। তারপর আবার রান্না বান্না থাকে, এবার এইসব করতে করতে না অনেক লেট হয়ে যায়। আর প্রত্যেক দিন খাওয়া দাওয়া করতে তিনটে বেজে যায়, চারটে বেজে যায়, স্নান করতে পাঁচটা বেজে যায়। এবার এটা তো ঠিক না। তো আমি মেন সমস্যা হচ্ছে আমার সকালে ভিডিও এডিট করার জন্য, আমি এটা বুঝতে পারছি। তো সেই জন্য এখন থেকে চেষ্টা করব প্রত্যেক দিন রাত্রিবেলা, চেষ্টা না, এটা আমাকে করতেই হবে, না হলে সব দিক দিয়ে গন্ডগোল হয়ে যাবে। তো রাত্রি করে আমাকে এডিট করে রাখতে হবে। তো দেখো আজকে অনেকটাই রাত হয়ে গেল, একটা আট বেজে গেছে, আর গলাটা এত পরিমাণে ব্যথা করছে, বেশি কথাও বলতে পারছি না, খুব কষ্ট করে জানো তো ভয়েস ওভার দিলাম। তো এবার আমরা ঘুমাবো, শুয়ে পড়বো। আর কালকে থেকে একটু আগে থেকে এডিটে বসবো, কারণ এডিট করতে অনেকটাই সময় লেগে যায়, তো সেই জন্যই। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, অনেক ভালোবাসা, অনেক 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 প্রণাম, অনেক আদর, অনেক সব কিছু সব কিছু, ঠিক আছে? তো সুন্দর সুন্দর কমেন্ট করে দিও, সবার কমেন্ট আমি পড়ি। এই কাজের চাপে সব কিছু একা একা সামলাতে গিয়ে না কমেন্টে লাভ রিয়াক্ট দিতে পারছি না, কিন্তু তোমরা কেউ ভাববে না আমি কারোর কমেন্ট পড়ি না, আমি সববার কমেন্ট পড়ি, আমি সবার ভিডিওতে আবার লাভ রিয়াক্ট দেবো, ঠিক আছে? তো আজকে থেকেই আমি টাইমটা সেট করে নিলাম, আজকে রাতে এডিট করে রাখলাম, সকালে উঠে সংসারের কাজ বাজ করে তাড়াতাড়ি স্নান টান করে দুপুরে শুয়ে পড়বো, তারপরে তোমাদের সবার কমেন্টে লাভ রিয়াক্ট দেবো।
তো চলো আমি এবার চেঞ্জ করব, এই যে শাড়িটা চেঞ্জ করব, তারপরে নাইটি পরবো, তারপরে শুয়ে পড়বো, ঠিক আছে? ও হ্যাঁ, আরেকটা কথা ক্লিয়ার করি, বলতেই ভুলে যাচ্ছিলাম। তো আমি ভেবেছি বলবো, কিন্তু দেখলো তো বলতেই ভুলে যাচ্ছিলাম। তো আজকে যে ভিডিওটা ছেড়েছিলাম, মানে তো গতকাল, তোমাদের কাছে গতকাল, তো সেই ভিডিওতে মানে অনেকে কমেন্ট করেছে যে শাড়ি পরে বাইকে কে দুই দিকে পা দিয়ে বসে ভাই, এই প্রথম দেখলাম শাড়ি পরে দুই দিকে পা দিয়ে বসতে, তুমি কি কীভাবে শাড়ি পরে দুই দিকে পা দিয়ে বসলে? মানে সত্যি কি বলবো, আমি দুই দিকে পা দিয়ে বসিনি। আমি শাড়ি পরে দুই দিকে পা দিয়ে কেমন করে বসবো বলো তো? শাড়ি পরে দুই দিকে পা দিয়ে কি বসা যায়? আমি দুই দিকে বসিনি, আমি একদিকেই বসেছিলাম। এ মানে এই এইভাবে, এই যে এইভাবে বসেছিলাম, মানে এইদিকে ফিরে বসে রয়েছি আর রাস্তাটা এই দিকে। এবার আমি কি করেছি, মানে এই দিকে সরে এসে এরমভাবে ফোনটা ধরেছি, মানে এই যে আমার সামনে, এই যে আমি পিছনে, এই যে আমার সামনে অনুপম বাইক চালাচ্ছে, এবার হাতটা এই দূরে করে এরমভাবে ক্যামেরাটা ধরেছি। আশা করছি তোমাদের বোঝাতে পারছি, এছাড়া আমি আর বোঝাতে পারবো না। এর পরের দিন যদি বাইকে কখনো উঠি তাহলে তোমাদের দেখাবো, তাহলে তোমরা হয়তো বুঝতে পারবে। তো আমি বাইকে শাড়ি পরলে একদিকে পা দিয়েই বসি, ঠিক আছে, দুই দিকে পা দিয়ে বসা যায় না। আর দেখলে কেমন লাগবে শাড়ি পরে দুই দিকে পা দিয়ে বসলে, কি আমি যে কমেন্টটা পড়ে কত সময় হেসেছি কি বলবো। তো যাই হোক, চলো তোমরা সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর আমার ভিডিও দেখতে থাকবে। আমিও তোমাদের মাঝে প্রত্যেক দিন চলে আসবো, আমি যতদিন সুস্থ আছি, বেঁচে আছি, তোমাদের মাঝখানে ভিডিও নিয়ে আসবো, তোমাদেরকে ভালোবাসা দেব, তোমাদের ভালোবাসা এরকম করে নিয়ে নেব। তো চলো টাটা, গুড নাইট। আর ভিডিওটা এবার থেকে আমি ভেবেছি ভিডিওটা রাতে যেহেতু এডিট করে রাখছি, প্রতিদিন দুপুর মানে দুপুর বারোটায় ভিডিও পোস্ট করব। আমার ভিডিও নতুন টাইম দুপুর বারোটায়, ঠিক আছে? এই ভিডিওটা হয়তো না, এর পরের থেকে যে ভিডিওটা আসবে দুপুর বারোটার সময় আসবে, ঠিক আছে? চলো টাটা।